আজ আমাদের ঘরে চিংড়ি মাছ রান্না হচ্ছে আর সবাই অপেক্ষা করে বসে আছে কখন এই মজার চিংড়ি আমি রান্না করে তাদের সামনে পরিবেশন করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি samara, আপনারা দেখছেন samara lifestyle blog. তাহলে চলুন শুরু করি আজকের ব্লগটা। মায়ের কাছ থেকে শেখা রেসিপিটা আজকে প্রথমবারের মতো রান্না করব, জানি না কেমন হবে। প্রথমে আমি চিংড়িগুলা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সবগুলা চিংড়ি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। বরফটা সরিয়ে আমি এখন চিংড়িগুলা, কিছু চিংড়ি আমি রান্না করব আর কিছু চিংড়ি প্যাকেট করব, আর সেই প্রসেসিংই চলছে। আমি চিংড়িগুলা বেছে বেছে বড় বড়গুলা আজকে রান্না করব দেখে বড়গুলা আজ আলাদা করছি। এখন এগুলা বেছে বেছে আমি কেটে নিব আর বাকিগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে ফেলবো। যে এইগুলো এখন আমি পরিষ্কার করে রান্না করব। আমরা বাসায় মাত্র তিনজন মানুষ, আর এইগুলো আমি প্যাকেটিং করে রেখে দিব। ছোটবেলা থেকে রান্নার প্রতি আমার অনেক প্যাশন ছিল, রান্না করতে আমার অনেক ভালো লাগতো এবং লোকদের খাওয়াইতে আমার আরও বেশি ভালো লাগতো। আর আমার মা সবসময় বলতো আমার হাতের রান্না নাকি অনেক মজা লাগে। আর তার থেকে বড় কথা, আমার নানু অনেক মজার মজার রান্না করতে পারতেন। আর নানুর থেকেও মায়ের শেখার, মায়ের থেকে আমার, আমি জানি না কেমন হয়, কিন্তু সবাই খেয়ে অনেক প্রশংসা করে। বিশেষ করে আমার মা অনেক প্রশংসা করতো। এখন আর আমার মা এই পৃথিবীতে নেই, কিন্তু মায়ের হাতের স্বাদটা আমি ধরে রাখতে চাই। আমার ভাই বোন, আমার রিলেটিভস যারাই আমার হাতের রান্না খায় না কেন, সবাই বলে তোমার মায়ের মতো হয়েছে। জানি না আমি কতটুকু পারফেক্টলি আমার মায়ের মতো রান্না করতে পারি। আমি কখনো রান্না করে টায়ার্ড হই না, কারণ যে রান্নার প্রতি আমার আলাদা একটা প্যাশন আছে। আর মানুষদের খাওয়াইতে অনেক ভালো লাগে, আর মানুষ খেয়ে যখন প্রশংসা করে তখন আমার সব টায়ার্ডনেস অনেক দূরে চলে যায়। আমার মেয়ে চিংড়ি অনেক বেশি পছন্দ করে। আয়না ধরেছে সকাল থেকে, মাম্মি আজকে আমাকে চিংড়ি রান্না করে দাও। যেদিন ওর বাবা চিংড়ি বাসায় নিয়ে আসছে সেই দিন থেকেই ও চিংড়ি খাবে। আমার সেই দিন অনেক বাজার ছিল, তার জন্য চিংড়ি আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই যখন আজকে ফ্রিজ থেকে চিংড়িটা বের করি তখনই ভেবেছি আজকে মায়ের হাতের ওই রেসিপিটাই আমি করব। চিংড়ি মাছের চিংড়িগুলো আমি কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করে দিব। দেখেছেন চিংড়িগুলো কতটা ক্লিন হয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে চিংড়িগুলো আমি ভেজে নিব। মায়ের কাছ থেকে শেখা রেসিপিটা আজ নিজে প্রথমবারের মতো রান্না করব। চিংড়ি মাছ আমি বেশ কয়েক রকমের রান্না করতে পারি, কিন্তু মায়ের কাছ থেকে শেখা এই রেসিপিটা আমার কাছে অনেক দুর্দান্ত লাগে, অনেক মজা লাগে। তার জন্য ভাবলাম যে আজকে মায়ের মতো করেই রান্না করি। চিংড়ি মাছের ঘ্রাণে আমার পুরা বাসাটা মোমো করছে। অনেক সুন্দর স্মেল বের হয়েছে যখন চিংড়ি মাছটা আমি ফ্রাই করছিলাম। চিংড়ি ভাজার ঘ্রাণে মনে হচ্ছিল যে ছোটবেলার স্মৃতিতে যেন ফিরে এলো। সেই ছোটবেলায় মা চিংড়ি ভাজতো আর একটা একটা করে খেতাম। মা বকতো যে রান্না করি তারপর খাই, তবুও খেতেই থাকতাম, এত ভালো লাগতো। সেই স্মৃতি মনে হচ্ছে যে আমার বাসায় চলে আসছে। জানেন তো এখন আর সেই ভালোবাসাটা নেই যে একটা একটা করে নিয়ে খাই। এখন আমার মেয়ে এসে আমার মতোই বলে যে মাম্মি আমাকে একটা চিংড়ি দাও, আমি চিংড়ি খাই। ওকে দিই আর ভাবি আমিও তো ঠিক এটাই করতাম। আর এদিকে আমি সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। এখানে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষিয়ে আমি চিংড়িটাও কষিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন চিংড়ির কালারটা কেমন আসছে। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে কিছু সময় রান্না করে নিব, কষিয়ে নিব। চিংড়ি আমার কষানো প্রায় শেষের দিকে। এখন আমি চিংড়িতে অ্যাড করে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি দেওয়াতে চিংড়ির স্বাদ মানে দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। আর এদিকে ওয়াফি এসে বারবার বলছে, মাম্মি আর কতক্ষণ লাগবে তোমার রান্না করতে, আর কতক্ষণ লাগবে, আমি চিংড়ি খাবো না। আমি বললাম মাম্মি আর একটু অপেক্ষা কর, আর কিছুক্ষণের মধ্যেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটা একদমই নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন এটা হচ্ছে আমার চিংড়ির ফাইনাল লুক, কতটা ডিলিশিয়াস লাগছে। আর অবশ্যই অবশ্যই বলবেন যে কেমন হয়েছে চিংড়ির রেসিপিটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।